বাংলাদেশে সুদীর্ঘকাল থেকে শান্তিপ্রিয় জাতি হিসাবে সর্বাধিক পরিচিত এদেশের বৌদ্ধ জনসাধারণ, যারা প্রতিনিয়ত শান্তির মহাবাণী বার্তা প্রচারে স্বধর্ম নিবেদিত সেই ধর্মীয় মহান গুরু, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সাংঘিক ব্যক্তিত্ব, বান্দরবান আর্যগুহা বিমুক্তি ভাবনা কেন্দ্রের প্রতিষ্ঠাতা পরিচালক, যিনি একজন উচ্চ শিক্ষিত সাংঘিক ব্যক্তিত্ব, যিনি মাস্টার ডিগ্রি অর্জন করে, পিএইচডি ডিগ্রি অর্জন করে, গোল্ড মেডেলিস্ট হিসাবে একজন পাণ্ডিত্যের পরিচয় প্রদান করে স্বধর্ম বিকাশে, শান্তি বিকাশে, সমতলে, পাহাড়ে, সর্ব জায়গায় যিনি স্বধর্ম প্রচারে বিমুক্ত ছিলেন, সেই পরম সাংঘিক ব্যক্তিত্ব শ্রদ্ধেয় ডক্টর এফ দীপঙ্কর মহাস্থবির মহোদয়, যার শান্তির বাণী সর্বমানুষের, সর্বধর্মের সকল ক্ষেত্রে শান্তির বাতাবরণ তিনি সৃষ্টি করেছিলেন। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, গত 2024 সালের 12ই জুলাই দিবাগত রাতে সুপরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়। শুধু হত্যা নয়, তাতে কলঙ্ক লেপনের জন্য বিবিধভাবে পরিকল্পনা গ্রহণ করে আজ এক বছর পূর্ণ হলো, কিন্তু তার কোনো সুষ্ঠু তদন্তের মাধ্যমে কোনো বিচার প্রক্রিয়া আমরা অনুধাবন করি নাই। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, দীপঙ্কর ভিক্ষু একজন শান্তির বাণী প্রচারের, গৌতম বুদ্ধের শান্তি প্রচারের একজন অন্যতম দূত ছিলেন। কিন্তু তাকে সুপরিকল্পিতভাবে হত্যা করে তার প্রতি কলঙ্ক লেপনের এক সুপরিকল্পিত প্রকল্প গ্রহণ করেছে, যেটি দিবালোকের মতো স্পষ্ট। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এক বছর অতিবাহিত হলেও আমরা তার কোনো সুষ্ঠু তদন্ত পাইনি। আমরা আজকে তাই এক বছরের পরে আমরা আজকে এই রাজপথে দাঁড়াতেই বাধ্য হয়েছি, যেন ডক্টর এফ দীপঙ্কর মহাথেরো মহোদয়ের হত্যার সুষ্ঠু তদন্তের মাধ্যমে তার প্রকৃত ঘটনার উন্মোচন হোক। যিনি সংসার বিভব সম্পত্তি পরিত্যাগ করে সাদামাটা জীবন যাপনে পাহাড়ে, জঙ্গলে, সমতলে যিনি জগতের সকল প্রাণীর কথা প্রচার করেছেন, সেও আজকে নিরাপদ নয়। তাই আমরা প্রশাসনের কাছে জানতে চাই, সাধারণ একজন বৌদ্ধ ভিক্ষু যিনি শান্তির কথা প্রচার করেন, তাকেও সুপরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। সুতরাং তার সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা বিচার দাবি করতে আজকে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে এসে দাঁড়িয়েছি। আমরা মনে করি যে বর্তমান সরকার যে প্রশাসনিক দায়িত্বে যারা রয়েছেন, বিশেষ করে আমরা এটা জানতে পেরেছি পিবিএকে এটা দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের আমি মনে করি সেটি বাংলাদেশে একটি অত্যন্ত আস্থা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। পিবিএ যদি সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই হত্যার পরিকল্পনাকারী, এই হত্যার যে সুপরিকল্পনা করেছে তার তদন্ত বের করেন, আমরা প্রকৃত সত্যটা জানতে পারবো। আজকে সে দাবিতেই আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার ভারপ্রাপ্ত সভাপতি, বরেণ্য সাংঘিক ব্যক্তিত্ব পরম শ্রদ্ধেয় পিয়ানন্দ মহাথেরো মহোদয়। আজকের এই মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশে শ্রদ্ধেয় ভান্তেকে সভাপতির আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে বন্দনা জ্ঞাপন করছি। আজকে উপস্থিত আছেন বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার কার্যনির্বাহী সদস্য পরম শ্রদ্ধেয় মৈত্রীপ্রিয় মহাথেরো মহোদয়, বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার সহ সভাপতি, চট্টগ্রাম বৌদ্ধ বিহারের আবাসিক প্রধান পরম শ্রদ্ধেয় প্রিয়রত্ন মহাথেরো মহোদয়, দীপঙ্কর মহাথেরো সহ এখানে পণ্ডিত ভিক্ষু সংঘ এবং সমাজের গণ্যমান্য ব্যক্তি, বৌদ্ধ সমাজের গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত আছেন। আমি তাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার প্রারম্ভিক বক্তব্যেই মূলত আমরা এই দাবি জানাতে চাই যে দীপঙ্কর মহাথেরো মহোদয় একজন অত্যন্ত সরল সাদাসিধে জীবনের অধিকারী ছিলেন। তাকেও আজকে যেভাবে এক বছর আগে পরিকল্পিত হত্যা করেছে, তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? আমাদের শান্তির বাণী প্রচারের যে বাতাবরণ সৃষ্টি করেছেন, তাকেও যদি হত্যা করা হয়, এদেশে আমরা কিভাবে বসবাস করব, এদেশে আমরা কিভাবে থাকব, সেটি প্রশাসনের কাছে জানতে চাই। আমরা এদেশে কোনো কারণে উড়ে আসিনি। প্রাচীন কাল থেকে সভ্যতার ক্রমবিকাশে এদেশে স্বধর্ম বিকাশ থেকে শুরু করে বুদ্ধগণ এখানে অবস্থান করেছেন। কালের বিবর্তনে হয়তো সংখ্যায় আমরা কম হলেও আমরা মনে করি দেশের আদি বুদ্ধ যে অবস্থান, এটি আমরা একে অপরের মিলেমিশে এদেশের আবহমান কাল থেকে চলমান রয়েছে। কিন্তু মাঝে মাঝে আমাদের এই নিরীহ ভিক্ষু সংঘকে হত্যার মাধ্যমে আমাদেরকে অত্যন্ত ব্যথিত করে। আমি মনে করি এই প্রশাসন তার প্রতি বিশেষ দৃষ্টি রাখবেন, এই বলে আমার প্রারম্ভিক কথা শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
Jayato Buddha Sasanam.
এতক্ষণ পর্যন্ত সুন্দরভাবে আলোচনা বক্তব্য প্রদান করেছেন বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার প্রাক্তন মহাসচিব পরম শ্রদ্ধেয় s lokajit মহাথেরো মহোদয়। অত্যন্ত সুন্দর সহকারে ভান্তে সুন্দরভাবে বক্তব্য প্রদান করেছেন। এখন আমাদের মাঝে বক্তব্য প্রদান করবেন বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার কার্যকরী সদস্য পরম শ্রদ্ধেয় ভদন্ত মৈত্রীপ্রিয় মহাথেরো মহোদয়। পরম শ্রদ্ধেয় ভদন্ত মৈত্রীপ্রিয় মহাথেরো মহোদয়।
উপস্থিত আজকের প্রতিবাদ সভার সভাপতি, বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার ভারপ্রাপ্ত সভাপতি, দর্শন বারিধি পরম শ্রদ্ধেয় প্রিয়ানন্দ মহাথেরো মহোদয়, উপস্থিত বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার সহ সভাপতি পরম শ্রদ্ধেয় প্রিয়রত্ন মহাথেরো মহোদয়, উপস্থিত আমাদের সংঘ সমাজের আলোকিত সাংঘিক ব্যক্তিত্ব চানগাঁও শাক্যমুনি সার্বজনীন বিহারের সুযোগ্য বিহারাধ্যক্ষ ভদন্ত s lokajit মহাথেরো মহোদয়, পূত পবিত্র অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ এবং অনাকাঙ্ক্ষিতভাবে গত এক বছর পূর্বে প্রয়াত সাধক প্রবর এফ দীপঙ্কর ভিক্ষুর অনাকাঙ্ক্ষিত প্রয়াণে, এই অনাকাঙ্ক্ষিত মৃত্যুর প্রতিবাদে এই চট্টগ্রাম প্রেস ক্লাবে উপস্থিত হয়েছেন সকল দায়ক দায়িকাবৃন্দ। আমি মাননীয় ভিক্ষু সংঘকে শ্রদ্ধাপ্লুত বন্দনা নিবেদন করছি। ধারণ করবে, এটা প্রকৃতির স্বাভাবিক নিয়ম। কিন্তু কোন সাধক প্রবর ভিক্ষু যখন এই লোকালয় ছেড়ে আধ্যাত্মিক জ্ঞান অর্জনের জন্য পাহাড়ে গিয়ে দুষ্কৃতিকারীদের মাধ্যমে অনাকাঙ্ক্ষিত মৃত্যুবরণ করে, তখন শান্তিপ্রিয় মানুষ সেটাকে কোনোভাবেই মেনে নিতে পারে না। আমরাও মেনে নিতে পারিনি। আমরা বাংলাদেশের বিচার ব্যবস্থায় আস্থা রাখি, কিন্তু তারপরও অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আজ 1 বছর অতিক্রান্ত হতে চলেছে, এখনো পর্যন্ত দীপঙ্কর মহাথেরো মহোদয়ের সুষ্ঠু কী কারণে সে মৃত্যুবরণ করেছে, সেটার কারণ বৌদ্ধ শান্তিকামী জনতা এখনো জানতে পারেনি। আমরা অবগত আছি, দীপঙ্কর ভিক্ষু মহোদয় যখন প্রয়াত হয়েছে, সেটাকে রাখঢাক করে কভার দেওয়ার জন্য আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। কিন্তু যে কোনো সাধারণ জ্ঞান সম্পন্ন মানুষ তার মরদেহের অবস্থা অনলাইনে পর্যবেক্ষণ করলে বুঝতে পারে, এটা একটা সুপরিকল্পিতভাবে মৃত্যুকাণ্ড ঘটিয়ে ওনাকে ফাঁসির রশিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে একটা মানুষ মৃত্যুবরণ করলে অপঘাতকভাবে তার চীবরের অবস্থা, তার দৈহিক অবস্থা ঠিক থাকার কথা নয়। কিন্তু আমরা ঝুলন্ত অবস্থায় অনলাইনে যেটা দেখেছি, সে ব্যক্তিগতভাবে যেমন সাম্য ধ্যানপরায়ণ ছিল, ঠিক সেইভাবে রুম করিয়ে দিয়ে তাকে সুপরিকল্পিতভাবে হত্যা করে চীবর পরিপাটি অবস্থায় তাকে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এই মৃত্যু অনলাইনে দেখলে যে কোনো মানুষ স্বাভাবিকভাবে সন্দেহ করতে পারে, এই মৃত্যু স্বাভাবিক ছিল না, এটা সুপরিকল্পিতভাবে এটা ঘটানো হয়েছে। আমরা তারপরও বাংলাদেশ গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাছে দাবি রাখব, কেন 1 বছর অতিক্রান্ত হলো, কেন বর্তমান যারা শাসন ব্যবস্থায় আছে এই সাধক প্রবর ভিক্ষু কেন গহীন অরণ্যে অস্বাভাবিকভাবে মৃত্যুবরণ করল? বাংলাদেশের বৌদ্ধ জনতা এই প্রকৃত কারণ জানতে চায়। এর পিছনে যদি কোনো অপশক্তি থাকে, তাহলে এই শান্তিকামী বৌদ্ধ ভিক্ষুকে হত্যার জন্য আমরা সুষ্ঠু বিচার দাবি করছি এবং সেই উদ্দেশ্যে আজকে প্রকৃতির প্রতিকূলতাকে উপেক্ষা করে বাংলাদেশ সুপ্রিম কাউন্সিল তথা বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার পক্ষ থেকে মাননীয় ভিক্ষু সংঘ, গৃহী সংঘ, দায়ক দায়িকা বৃন্দ এই প্রেস ক্লাবের সামনে আমরা একত্রিত হয়েছি। আমরা ন্যায় বিচার চাই, আমরা স্বাভাবিকভাবে মৃত্যুর গ্যারান্টি চাই, আমরা মাননীয় ভিক্ষু সংঘের স্বস্তিময় জীবন চাই। বাংলাদেশের বৌদ্ধ কমিউনিটি বিশ্বের আপামর বৌদ্ধ জনতার মতো শান্তিপ্রিয় মানুষ। এই শান্তিপ্রিয় মানুষদেরকে অন্যায়ভাবে কেউ যেন হত্যা করে সেটা অপমৃত্যু হিসাবে, নিজের মৃত্যু হিসাবে চালিয়ে না দেয়, তার জন্য সরকারের কাছে জোর প্রতিবাদ জানিয়ে এফ দীপঙ্কর মহাথেরো মহোদয়ের বিচারের সুষ্ঠু দাবি জানিয়ে আমার বস করছি।
সম্মানিত উপস্থিত পরম পূজনীয় ভিক্ষু সংঘ, দায়ক দায়িকা পুণ্যার্থীবৃন্দ, এতক্ষণ পর্যন্ত অত্যন্ত সুন্দর সহকারে বক্তব্য প্রদান করেছেন পরম শ্রদ্ধেয় ভদন্ত মৈত্রীপ্রিয় মহাথেরো মহোদয়। এখন আমাদের মাঝে বক্তব্য প্রদান করবেন প্রকৌশলী বাবু শিবু বড়ুয়া, প্রকৌশলী বাবু শিবু বড়ুয়া।
প্রিয় পূজনীয় ভিক্ষু সংঘ, উপস্থিত সমবেত বৌদ্ধ সম্প্রদায়ের দায়ক দায়িকাবৃন্দ, আমরা আজকে প্রতিটি বৌদ্ধ নরনারী আজকে এই মানববন্ধনে উপস্থিত হয়েছি। আমি শুরুতেই পূজনীয় ভিক্ষু সংঘের প্রতি বন্দনা জানাচ্ছি। উপস্থিত রয়েছেন জাতির বিবেক, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমাদের প্রত্যেকের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে একটি বছর পরে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। 2024 সালের 12ই জুলাই আমাদের বৌদ্ধ জাতির মেরুদণ্ড, যিনি শুধু আধুনিক শিক্ষায় শিক্ষিত নয়, তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে সেই ডিগ্রিকে তুচ্ছ করে মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে, জাতি ধর্ম বর্ণ সবার কল্যাণে উনি গহীন থেকে গহীন অরণ্যে শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন করে দেশ তথা আন্তর্জাতিক পরিমণ্ডলে এক উজ্জ্বল নক্ষত্র হিসাবে পরিগণিত হয়েছেন। একটি গোষ্ঠী ওনার শীল সমাধি প্রজ্ঞার মৈত্রীর এবং সাম্যর বাণী প্রচার যিনি করতেছেন, ভালোভাবে নিতে পারেননি। তাই গত বছর 12ই জুলাই ওনাকে সুপরিকল্পিতভাবে হত্যা করে যেভাবে আমাদেরকে জাতির মেরুদণ্ড ধ্বংস করে দিয়েছেন, আমরা বৌদ্ধ জাতি, শুধু বৌদ্ধ জাতি নয়, কোনো জাতি এই মৃত্যু মেনে নিতে পারে নাই, পারবে না। এবং তাদের সুকৌশলের অংশ হিসাবে তারা তথাকথিত বিভিন্ন নাটক উপস্থাপন করে ওখানকার প্রশাসনকে বিভ্রান্ত করেছেন এবং ভুল রিপোর্ট প্রদান করেছেন। আজকে আমরা একটি বছর পরে, গত 2-3 মাস আগে বাংলাদেশের আস্থা এবং বিশ্বাসের প্রতীক পিবিআইকে এই মামলা পুনঃতদন্ত করার জন্য হস্তান্তর করেছেন। আমরা পিবিআইয়ের প্রতি আমাদের আস্থা, বিশ্বাস এবং শ্রদ্ধা রয়েছে। আমরা মনে করি এই ঘটনা, এই মৃত্যু সুপরিকল্পিত। আজকে বিদায় ওনার লাশ যখন এখানে এসেছেন, হাজার হাজার লক্ষ জনতা পূজনীয় ভান্তেকে শেষ বিদায় দেওয়ার জন্য এসেছেন। আজকেও শত শত পূজনীয় ভিক্ষু সংঘ, দায়ক সংঘ এখানে উপস্থিত হয়েছেন। নিশ্চয়ই কেন উপস্থিত হয়েছেন? আমরা মনে করি এটা সুপরিকল্পিত হত্যাকাণ্ড। এটা সুষ্ঠু তদন্ত হলে, দোষীদের সুষ্ঠু তদন্ত হলে ওনার হত্যার রহস্য উদ্ঘাটিত হবে। আমরা প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছি, এই হত্যার রহস্য উন্মোচন করে জাতিকে কলঙ্কমুক্ত করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি হত্যার সত্য রহস্য যদি উদ্ঘাটিত হয়, দেশ এবং আন্তর্জাতিক মণ্ডলে বান্দরবানের তথা বাংলাদেশের একটা বৌদ্ধ একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন হবে বলে মনে করি। পরিশেষে সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
অত্যন্ত সুন্দর সহকারে বক্তব্য প্রদান করেছেন। এখনো আমাদের মাঝে বক্তব্য প্রদান করবেন পরাঙ্গীরখীল সেবক কমিটির প্রধান উপদেষ্টা শিক্ষক বাবু দুলাল কান্তি বড়ুয়া মহোদয়, শিক্ষক বাবু দুলাল কান্তি বড়ুয়া মহোদয়।
আজ আমরা প্রয়াত ডক্টর এফ দীপঙ্কর মহাথেরো ধূতাঙ্গ ভান্তের গ্রামবাসী, উনি যেখানে জন্মগ্রহণ করেছেন পরাঙ্গীখিল গ্রামে, ওই গ্রাম থেকে আমরা আজ এখানে এসেছি আজকের এই মানববন্ধনে। বিশেষত একজন ধ্যানী ভান্তে, একজন উচ্চশিক্ষিত ভান্তে, যিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে যিনি ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন এবং স্বর্ণ পদক প্রাপ্ত হয়েছেন, এমন একজন গুণী বৌদ্ধ ভিক্ষুকে কিভাবে ওনারা যে হত্যা করেছে তা আমরা বুঝে উঠতে পারছি না। ওনার মরদেহটা যখন আমরা ফেসবুকে দেখেছি, ওনার ঝুলন্ত মরদেহ, ওনার কাপড়ের এত সুন্দর পরিপাটি, একজন একজন ব্যক্তি যদি আত্মহত্যা বা স্বইচ্ছায় মৃত্যুবরণ করে, তাহলে যখন ফাঁসিতে ঝুলে ওনার এত সুন্দর পরিপাটি কাপড় ওনার থাকবে না, কিন্তু ওনার পা মাটিতে লাগানো ছিল, রশি উপরে ঝুলন্ত ছিল, সমগ্র কাপড় সুন্দর পরিপাটি হিসাবে ছিল। আমরা এটা মেনে নিতে পারি নাই। আজকে একটি বছর পর আমরা আমাদের পূজনীয় গুরু ভান্তেদের, পূজনীয় ভান্তেদের সহযোগিতায় আমরা আজকে একটা মানববন্ধন করতে পেরেছি। আমরা তাই সরকারের নিকট, বর্তমান সরকারের নিকট আমাদের আকুল আবেদন, ওনার এই ধর্মময় জীবনে উনি যেই প্রেক্ষাপটে ছিলেন, ওখানে ওনাকে আততায়ীরা যেভাবে হত্যা করেছে, তার সুষ্ঠু তদন্ত যেন বর্তমান প্রশাসন এবং সরকার করে, আমি এই প্রত্যাশাটুকু কামনা করব। একটি বছর 365 দিন আজকে অতিবাহিত হয়ে গেল। ওনার মরদেহ এখনো আমরা প্রিজার্ভ করে আমাদের গ্রামে রেখেছি। আমরা চাই ওনার পুনঃ ময়না তদন্ত হোক, ওনার পুনঃ ময়না তদন্ত হোক, ওনার পুনঃ ময়না তদন্তের পরে সত্য উদ্ঘাটিত হোক। আমি বর্তমানে জানতে পেরেছি বাংলাদেশ সরকারের খুব ক্ষমতাসম্পন্ন তদন্তকারী দল পিবিআই এখন এই তদন্তভারে নিয়োজিত হয়েছেন। আমি এই পিবিআই এর তদন্তের উপর অত্যন্ত, ওনারা পূর্বেও অনেক গুরুতর গুরুতর এই ধরনের কাজের তদন্ত করে সঠিক তথ্য উদ্ঘাটন করেছে। তাই আমি চাইব এই তদন্তটুকু ওনারা উদ্ঘাটন করে জাতিকে কলঙ্কমুক্ত করুক। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে এখানেই সমাপ্ত করলাম।
এতক্ষণ পর্যন্ত অত্যন্ত সুন্দর সহকারে বক্তব্য প্রদান করেছেন। এখন আমাদের মাঝে বক্তব্য প্রদান করবে বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার শিক্ষা সংস্কৃতি সচিব ও কার্যকরী সদস্য ভদন্ত শীলজ্যোতি মহাথেরো মহোদয়, ভদন্ত শীলজ্যোতি মহাথেরো মহোদয়।
জয়তু বুদ্ধ শাসনম। বাংলাদেশ চিরজীবী হোক। আমরা বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা প্রত্যাশা করছি।
তো বাংলাদেশের মধ্যে যে বিষয়গুলো এখন পরিলক্ষিত হচ্ছে, এখানে আমাদের হুজুরেরা নিরাপদ নয়, ব্রাহ্মণ নিরাপদ নয়, বৌদ্ধ ভিক্ষু নিরাপদ নয় এবং আমাদের খ্রিস্টান ধর্মের পাদ্রীরা নিরাপদ নয়। কেন নয়, এর উত্তর আমরা প্রশাসনের কাছে বিশেষ করে জোর দাবি জানাচ্ছি। যারা দেশের শান্তি চায় এবং শান্তির বাণী প্রচার করেন, তাদের উপরে এমনভাবে আঘাত প্রতিঘাত কেন? তো প্রশাসন সব দিকেই আমাদের শান্তি প্রতিষ্ঠার জন্য দিবারাত্র পরিশ্রম করে যাচ্ছেন। তাই বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার পক্ষ থেকে তাদেরকে আমরা সাধুবাদ জানাচ্ছি। এবং পরম শ্রদ্ধেয় ডক্টর এফ দীপঙ্কর মহাথেরো মহোদয়, তিনি লোকালয় ত্যাগ করে পাহাড়ের মধ্যে গিয়ে গভীর জঙ্গলে আর্য গুহার মধ্যে তিনি ধ্যানে ছিলেন। সেই অবস্থায় তাকে আততায়ীরা হত্যা করেছেন। তাই একটি বছর পার হয়ে যাওয়ার পরেও এখনও সুষ্ঠু বিচার আমরা পাইনি বলে আজকে রাজপথে আবার বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা এবং বাংলাদেশের আপামর বৌদ্ধ জনসাধারণ এবং সচেতন সকল ব্যক্তিবর্গ আজকে এখানে উপস্থিত হয়েছেন। তো মিডিয়ার মাধ্যমে আমাদের প্রশাসনের কাছে আমাদের জোর দাবি জানাচ্ছি, একজন নীরব সাধক বৌদ্ধ ভিক্ষুর হত্যার সুষ্ঠু বিচার। আমার কথা শেষ করতে হোক।
এখন বক্তব্য রাখার জন্য বিএনপির বিশিষ্ট নেতা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সুযোগ্য ট্রাস্টি বাবু
অবস্থান করেছি এবং আজকের এই মানববন্ধন উপস্থিতি সকল ভিক্ষু সংঘের প্রতি আমার শ্রদ্ধা বন্দনা এবং বিভিন্ন সংগঠন থেকে যারা এসেছেন, যারা দূর দূরান্ত থেকে এসেছেন আজকের এই মানববন্ধনে, আমার বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে, চট্টগ্রাম মহানগর বিএনপির পক্ষ থেকে আমার রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে প্রতিবাদ এবং প্রতিবাদের জন্য আমাদের এই আজকের এই মানববন্ধন। বিগত যে ফ্যাসিস্ট সরকারের আমলে বারবার যিনি ভান্তে বারবার বলেছিলেন, আমার প্রশ্ন রেখে যাই, আমি যে কোনো সময় আমার মৃত্যু হতে পারে, যে কোনো সময় আমার দুর্ঘটনা হতে পারে, সেই ফ্যাসিবাদীর তখনকার দিনে প্রশাসনেরা এনে ওনার এই পর্যন্ত কানে পৌঁছে নেই। উনি বারবার বলেছিল আমার যে কোনো সময় আমাকে মেরে ফেলতে পারে। সেই ঘটনা উদ্ঘাটনের জন্য আজকে এক বছর হয়ে গেছে, ওকে মেরে ফেলার পরেও এখনো পর্যন্ত যারা আমাদের পথ পরিবর্তনের ফলে, যে ফ্যাসিবাদীর পথ পরিবর্তনের ফলে এই সরকার আসার পরেও এখনো উদ্ঘাটনের আটকে রাখা হয়েছে। এমন শক্তি যে প্রশাসনের রয়েছে, সেই প্রশাসন আমরা ভেঙে দিকে চুরমার করে দিতে চাই। আমরা বলতে চাই আগামী দিনের মধ্যে, কিছুদিনের মধ্যে যাতে এটা উদ্ঘাটন করে সহসাই এটা পূর্ণাঙ্গ রায় দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমার বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের, আমার ধর্ম মন্ত্রণালয় থেকে আমার যতটুকু দরকার আমি এই একটা লিখিত প্রতিবাদ এবং আকাঙ্ক্ষিত ঘটনা না হয় সেই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের পাশে যারা যুবদলের একটা মিছিল আসছে, তাদেরকে সুসংগত আমরা আমাদের পক্ষ থেকে আমাদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। Sabbe satta sukhī hontu, জগতের সকল প্রাণী সুখী হোক।
হ্যাঁ, উপস্থিত সুধীবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে আরেকটি মানববন্ধন অনুষ্ঠান হবে বিধায় আমাদের সভা আমরা সংক্ষিপ্তভাবে নিয়ে যাচ্ছি। এখন আজকের এই মানববন্ধন এবং বিক্ষোভ প্রতিবাদ সমাবেশের সভাপতি বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা, the Supreme Sangha Council of বাংলাদেশের ভারপ্রাপ্ত সভাপতি পরম শ্রদ্ধেয় ভদন্ত পিয়ানন্দ মহাথেরো মহোদয় এখন বক্তব্য প্রদান করবেন।
আজকে এই প্রতিবাদ সভায় শান্তিপ্রিয় জাতি, বৌদ্ধ জাতি, আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলের কাছে মিলেমিশে থাকতে চাই এদেশে। এদেশকে আমরা ভালোবাসি, এদেশের রাজাগণকে আমরা ভালোবাসি। যে অসাম্প্রদায়িক এই আমাদের বাংলাদেশ, তাই শান্তিপ্রিয় সকল মানুষের কাছে যে এই ভিক্ষুর মৃত্যুর জন্য বিচার চাই, সকলের মঙ্গল কামনা করে, বিশ্ব জগতের কল্যাণ কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
দাঁড়ান, দাঁড়ান। আমরা চট্টগ্রাম বৌদ্ধ বিহারে আমাদের প্রতিবাদ সভা চলমান থাকবে। আমি সবাইকে আমাদের চট্টগ্রাম বৌদ্ধ বিহারের সামনে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।